চ্যাম্পিয়ন্স ট্রফির বিগ ম্যাচে বিরাট কোহলির অনবদ্য সেঞ্চুরিতে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে স্রেফ উড়িয়ে দিল ভারত। পরিসংখ্যানে ভারতের চেয়ে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন পাকিস্তান এগিয়ে থাকলেও ম্যাচে তার ছিটেফোঁটাও দেখা যায়নি। পুরো ম্যাচ জুড়ে ছিল ভারতের আধিপত্য। 2017 সালের ফাইনালে পাকিস্তানের বিপক্ষে হেরেই চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা হাতছাড়া হয়েছিল ভারতের। এবার যেন সেটিরই মধুর প্রতিশোধ নিল গত আসরের রানার্স আপরা। পাকিস্তান আয়োজক হলেও ভারতের আপত্তির কারণে আজকের ম্যাচ খেলতে হয় দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন পাক অধিনায়ক মোহাম্মদ রিজওয়ান। ব্যাটিংয়ের শুরু থেকেই নড়বড়ে দেখা যায় পাকিস্তানের ব্যাটিং লাইন আপ। শেষ পর্যন্ত 49 ওভার 4 বলে 241 রানেই অল আউট ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। পাকিস্তানের পক্ষে সর্বোচ্চ 62 রানের ইনিংস খেলেন সৌদ শাকিল। এছাড়া অধিনায়ক রিজওয়ান করেন 46 রান। এই ম্যাচেও ফ্লপ বাবর আজম, 23 রান করে হার্দিক পান্ডিয়ার বলে আউট হন তিনি। ভারতের পক্ষে 9 ওভার বোলিং করে 40 রানের বিনিময়ে সর্বোচ্চ 3টি উইকেট শিকার করেন কুলদীপ যাদব। হার্দিক পান্ডিয়া নেন 2 উইকেট। অক্ষর প্যাটেল, হর্ষিত রানা ও রবীন্দ্র জাদেজা নেন একটি করে উইকেট। জবাবে খেলতে নেমে ভারত দাপটের সাথেই শুরু করে। শেষ দিকে এসে দলের প্রয়োজন যখন 2 রানের, তখন বিরাট কোহলির শতকের জন্য লাগে 4 রান। এ সময় 4 হাঁকিয়েই দলের জয়ের পাশাপাশি নিজের ক্যারিয়ারের 51তম ওডিআই সেঞ্চুরি ও সকল ফরম্যাট মিলিয়ে 82তম সেঞ্চুরি পূর্ণ করেন এই ব্যাটিং তারকা। স্বদেশী কিংবদন্তি সচিন টেন্ডুলকারের 100টি সেঞ্চুরির রেকর্ড ভাঙার পথে আরও এক ধাপ এগিয়ে গেলেন কিং কোহলি। বিরাট কোহলির অনবদ্য এই সেঞ্চুরিতে পাকিস্তানকে 6 উইকেটের বিনিময়ে হারিয়ে মাঠ ছাড়ে ভারত। কোহলির সেঞ্চুরির পাশাপাশি এই ম্যাচে 50-র দেখা পেয়েছেন শ্রেয়াস আয়ার। এই জয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে এক পা দিয়ে রাখল ভারত।